আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
আমি তন্নি ইউকে থেকে বলছি। আহ আহ, শায়েখ, আহ, সালাতে আমি অনেক ছোট ছোট সূরা, পাঁচটা সাতটা সূরা পড়ি একসাথে।
জি বলেন।
তো প্রশ্ন হচ্ছে, মানে প্রত্যেক সূরার উম, হরফ অনুযায়ী আমি নেকি পাবো কিনা, এই মানে এক একটা হরফে।
একই রাকাতে, একই রাকাতে কয়েকটা সূরা?
হ্যাঁ, আহ, সূরা ফাতিহার পরে আমি পাঁচটা সাতটা সূরা একসাথে পড়ি। আহ, আহ, মানে আমি প্রত্যেকটা সূরার হরফ অনুযায়ী মানে দশটা করে নেকি তো আমি কি পাবো?
প্রত্যেক সূরায় দশ নাকি না প্রত্যেক অক্ষরে দশ নাকি?
না না, প্রত্যেক সরি প্রত্যেক হরফে দশটা করে নাকি পাবো?
জি জি জি। ও- ওটা তো পাবেন, কিন্তু মাসলা হচ্ছে যে একই রাকাতে একাধিক সূরা পড়া নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদের সুন্নত নয়। মানে কেউ বলতে পারবে না যে সুন্নত এক রাকাত। একমাত্র সূরা ফাতিহার পরে একটি সূরা পড়লেন বা কিছু আয়াত পড়লেন, তারপরে সূরা ইখলাস পড়েন, তো এক সাহাবীর সুন্নত, এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটাকে স্বীকৃতি দিয়েছেন, অনুমোদন দিয়েছেন। তাকে জিজ্ঞাসা করে কেন তুমি প্রতি রাকাতে কুল আল্লাহ পড়ছো? আমি এতে আল্লাহর কি রয়েছে, আহ সিফাত রয়েছে, আল্লাহর নাম রয়েছে, আর আমি পছন্দ করি, তো আল্লাহ তোমাকে ভালোবাসবেন, প্রশংসা করলেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা করা যায়। কিন্তু আপনি ধরেন শুরু করলেন সূরা হুমাজা, তারপরে সূরায়ে আহ ফিল, তারপরে সূরা কোরাইশ, সূরায়ে মাউন, চার পাঁচটা সূরা সূরা ফাতিহা একই রাকাতে, এটি সুন্নত নয়, সুন্নতের খেলাফ। তবে কেউ জায়েজ বলেছেন, ওলামা বলছে জায়েজ আছে, কিন্তু উত্তম নয়, উত্তম নয়। উত্তম হচ্ছে আপনি আর একটু বড় সূরাগুলি পড়েন। ফরজ নামাজ হলে যথেষ্ট এই ধরনের সূরাগুলি একটি পড়া। আর যদি আপনার তারাবি পড়ার জন্য হয় বা তাহাজ্জুদ পড়ার জন্য হয়, তাহলে আপনি কোরআন দেখে পড়েন, কোরআন দেখে আপনি বেশি করে পড়েন, এক এক পেজ দুই পেজ করে আপনি পড়তে থাকেন, বা বড় সূরাগুলি পড়েন, আঠাশ উনত্রিশ সূরাগুলি পড়েন, এভাবে পড়েন। জি। এক রাকাতে একাধিক সূরা পড়া আসলে সূরা ফাতিহার পরে এটি সুন্নত নয়, তবে জায়েজ। আপনি যদি করেছেন জায়েজ, ইনশাআল্লাহ নেকি পাবেন, কিন্তু কন্টিনিউ করিয়েন না এর উপর, মাঝে মধ্যে কখনো হয়তো হইলো, ঠিক আছে। বারাকাল্লাহ।